বীরভূমের আহমেদপুরে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান পচা খাবার রাখা খাবারে ইন্ডাস্ট্রিয়াল ব্যবহার করার জন্য বেশ কয়েকজন দোকানে কান ধরে করানো বেশ কয়েকটি মিষ্টির দোকান ও দোকানে দোকানে খাদ্য সুরক্ষা দপ্তরের একটি সংরক্ষণ করে রাখা বাসি মাংস ফেলে দেওয়া হলো পাশাপাশি একটি মিষ্টির দোকানের বাসি মিষ্টি ফেলানো করা হলো বেশ কয়েকটি দোকানে থাকা বাসি সিঙ্গারা জিল্পিও ফেলে দেওয়া হলো যাদের লাইসেন্স নেই তাদের লাইসেন্স করানোর ক্ষেত্রে কয়েকদিন সময় দেওয়া হলো নইলে ব্যবস্থা

না করা হয়নি আমাদেরকে টাকা নিয়েছে দু হাজার টাকা নিয়েছে পাঁচ বছর লাইসেন্স করে দিয়েছে ধরুন আমার স্যার এত ইংরেজি পড়তে যায় না বাংলা এত পড়তে যায় না আমার লেখাপড়া শিখতে পারি না এ গো এম আমাকে যেমন দেখিয়েছে আমি সেরকম করে লাইসেন্স দিয়ে গিয়েছিলাম করেছি আমার সব লাইসেন্স কলা আছে ফায়ার লাইসেন্স খোলা আছে ফুল লাইসেন্স খোলা আছে এজিজি ইনকাম ট্যাক্স আছে সব কিছু ট্যাক্স দিই পঞ্চায়েত ট্যাক্স প্রফেসার ট্যাক্স সব দেওয়া আছে আপনি ওনারা বললেন লাইসেন্স আপনার দোকানে বললেন

কিন্তু সেই পজিশনটা আমি পেলাম না বলতে হ্যাঁ আমি কান ধরে আমি উঠবোস করতাম আমি যেহেতু মালিক আমার আমি যেহেতু করে অন্যায় করেছি কান ধরে উঠবোস আমি করতাম ও কানে কান ধরে উঠবোস পেটে দেয় কাজ করতে এসছে ওকে কান ধরে উঠবোস করাটা আমার খানি খুব দুঃখ লাগলো নাম আমার নাম অলোক দাস এই তো যা দেখছেন এই দোকান মিষ্টির দোকান এই রামতপুর অভিজ্ঞতা খুব একটা নিয়ম লাইসেন্স ছাড়া কিন্তু লাইসেন্স ছাড়া বলতেও আমাদেরকে রেজিস্ট্রেশন করে দিয়েছিলেন আমার তো অভিজ্ঞতা এতে তন্দ রয়েছে নতুন নিউ আগে আমি বলেছিলাম লাইসেন্সের জন্য উনি বলেছিলেন রেজিস্ট্রেশনের কাজ হয়ে যায় তো এখন আমি জানতে পারছি না লাইসেন্স দরকার আছে তো আমরা লাইসেন্স যত তাড়াতাড়ি হয় এখন করলাম

দাদাই করে দিয়েছেন আমি তো স্টাফ ম্যানেজার করে দিয়েছেন আমার নাম খাদ্য সুরক্ষা বিভাগ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বীরভূম জেলার আমরা আমদপুরা ব্লকের আন্ডারে সেখানে আমরা বিভিন্ন যে রেস্টুরেন্ট বা মিষ্টির দোকান বা পাইকারি দোকান বা রিটেল শপ যেগুলো মুদিখানা দোকান সমস্ত দোকানে আমরা আজকে অভিযান চালাই সেখানে আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন জনের কারোর হয়তো লাইসেন্সটা হয়তো অবৈধ রঙ ব্যবহার করছেন যে রঙগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের মেনটেন হচ্ছে না তাদেরকে বলা হয়েছে প্রপারলি হাইজিন করতে লাইসেন্সের ক্ষেত্রেও তাদেরকে কাউকে সাত দিন কাউকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে লাইসেন্স যাতে সঠিকভাবে তারা বানিয়ে নেন কারণ অধিকাংশ জনেরই লাইসেন্স নেই এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে কিছু দুষ্ট চক্র চলছে যারা কিনা মানুষকে ভুল বুঝিয়ে ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা করে একশো টাকা রেজিস্ট্রেশন করে দিচ্ছে যেটা হকারদের দেওয়া উচিত এবং তারা ব্যবসায়ীরা তাদের অনভিজ্ঞতার কারণে বা তারা জানেন না বলে তারা অধিকাংশ ক্ষেত্রেই সেটা নিয়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছে তো আমরা সেই হিসেবে যেমন শিউরিতে করেছি যেমন সাঁখিয়ায় করেছি যেমন রামপুরহাটে দেখেছেন তেমনি আমদপুরেও আজকে আজকে কিন্তু এই পেলা বলতে গেছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখুন মিষ্টির দোকানের কিছু মিষ্টি যেগুলো বাসি ছিল সেটা জিলিপি হতে পারে সেটা সিঙাড়া হতে পারে কিছু ক্ষেত্রে চিকেন পাওয়া গেছে কিছু বিরিয়ানির দোকানে যেগুলো খুব বাজেভাবে মানে সংরক্ষণ করা হয়েছিল ভাজা চিকেন যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষিত হয়েছিল সেগুলোকে তুলে দেওয়া হয়েছে দোকানের লাইসেন্স নেই লাইসেন্স ব্যবসা ফাইন করা হচ্ছে না না দেখুন প্রথম কথা হচ্ছে ফাইন করাটা আমার এখতিয়ারের বহির্ভূত এখতিয়ারের মধ্যে নেই পশ্চিমবঙ্গে সেই ক্ষমতাটা এখনো আমাদের লাইসেন্সিং অথরিটিতে দেওয়া নেই তো সেই হিসাবে আমি ফাইন করতে পারি না কিন্তু আমি যেটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেককে একটা করে নোটিশ দেওয়া ইম্প্রুভমেন্ট নোটিশ কারণ প্রত্যেকটি মানুষই যখন জানতে পারেন তার তো একটা ন্যাচারাল জাস্টিস বলে যে তিনি একটা পনেরো দিনের সময় পাক সেই হিসেবে তাকে আলটিমেট পনেরো দিনের সময় দেওয়া হচ্ছে

হচ্ছে এবং সেই জন্যই আজকে হয়তো আমরাও এতটা ভাবে নেমেছি সত্যি কথা বলতে দেখুন গ্রীষ্মের দাবদাহের মধ্যে আপনারাও যেমন এসছেন আমরাও যেমন এসেছি ব্যবসায়ীও ব্যবসা করছে প্রত্যেকে প্রত্যেকে সুযোগটা দেওয়া উচিত ন্যাচারাল প্রত্যেকের থাকা উচিত সেই জন্য যেই সময় দেখা গেল নেভার দিলে তখনই তারা সজাগ হোক তখনই তারা সঠিক জিনিসটা নিক লাইসেন্সটা নিক সেই আশা রেখেই আমরা চেষ্টা করব সেই ভালোবাসা বা সেই বিশ্বাসটা রেখেই যে অভিযানের শেষে অন্তত যাদের কাছে এই ভিডিও পৌঁছাচ্ছে সেই সমস্ত ব্যবসায়ীগণ যাতে সঠিকভাবে লাইসেন্সটা নেয় এবং আগামী দিনে যাতে পেনাল্টির তরফ থেকে বাঁচতে পারে জেলা জুড়ে এইরকম ভাবে রাজস্ব ফাঁকি দিয়ে বেশি সংখ্যক সার্টিফিকেট ব্যবসা করতে সেটা তার আইনটা তৈরি কোন রকম ব্যবস্থা এবং পরবর্তীতে কোন পদক্ষেপ গ্রহণের কোন না দেখুন এক্ষেত্রে একটা কথা বলি পদক্ষেপ তালিকা তৈরি করার চেয়ে আমার তো মনে হয় পথে পথে নেমে করাটাই সবচেয়ে বেটার তার কারণ হচ্ছে তালিকা তৈরি করলে হয়তো দেখা যাবে আমর এই যে জায়গাটায় আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে হয়তো একশো জনের রেজিস্ট্রেশন রয়েছে কিন্তু দোকান ঘুরলে দেখা যাবে হয়তো দুশো কি দুশোর বেশি দোকান রয়েছে অর্থাৎ রেজিস্ট্রেশনে বা সিস্টেমের উপর নির্ভর না করে আমরা যদি হাতে কলমে একদম সরজমিনে এসে ছানবিন করি তাহলে হয়তো আরও বেশি পাওয়া যাবে এবং যেটা আমরা কিন্তু সিউড়িতেও পেয়েছি রামপুরহাটেও পেয়েছি এখানেও পাচ্ছি তাই তাদেরকেই ডাইরেক্টলি ধরা সিস্টেমের উপর ডিপেন্ড না করে আমরা ডাইরেক্ট চলে আসছি সিস্টেমে ডিপেন্ড করলে অসুবিধাটা হচ্ছে যে লাইসেন্সটা নিয়েছে বা যে অন্য কোনো নামে নিয়ে রেখেছে তখন তাদেরকে ট্রেস করাটা একটু অসুবিধা হয়ে যায় কারণ মালিকানা অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায় বা অনেক অসুবিধা থেকে যায় আজকে যাওয়ার পর যদি লাইসেন্স না বানায় তাহলে পনেরো দিনের যাদের ম্যাক্সিমাম পনেরো দিন বা একুশ দিনের সময় দেওয়া হয়েছে আমরা যদি সেটাকে ডেড লাইফ হিসেবে ধরে নিই একুশ দিনের পরে যাদের দেওয়া হচ্ছে মানে যাদের সিস্টেমে আমরা দেখবো যে অ্যাপ্লাই করেনি বা তাদের কোনো রকমের তার অ্যাপ্লিকেশন নেই তার এগেন্স্ট নিয়মানো ব্যবস্থা অর্থাৎ দেখুন কেমিক্যাল রং উদ্ধার হচ্ছে এটা সত্যি কথা বলতে খুবই দুর্ভাগ্যজনক যে আমার ডিপার্টমেন্ট থাকা সত্ত্বেও এটা পাওয়া যাচ্ছে কিন্তু তার সাথেও যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে মানুষের মধ্যে জাগরুকতা সেইভাবে আসছে না আমি কিন্তু ঠিক যেমন ব্যবসায়ীদেরকে একদিকে জাগরুক করার চেষ্টা করছি ঠিক সেরকম ভাবে আমাদের কিন্তু একটা উইং সবসময় স্কুল কলেজ বিভিন্ন আমাদের যারা মানে ভবিষ্যৎ প্রজন্ম এবং যারা কিনা সাধারণ মানুষ তাদেরকে জানানোর জন্য কিন্তু ব্যবস্থা চলছে কিন্তু বারবার আমরা যে জায়গাটায় ঠকে যাচ্ছি সেটা হচ্ছে যে মানুষ এমন কিছু রঙের প্রতি ভক্তি এসে যাচ্ছে ভালোবাসা এসে যাচ্ছে যে তারা এটা বোঝার চেষ্টা করছে না যে তাদের শরীর খারাপ শুধুমাত্র জিওয়াল লালসার জন্য সেই খাবারটা খেতে যাচ্ছে আজকে যদি যে দোকানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি আমি সেই দোকানটির নাম না তাকে বলি যে আপনি কালকে একটি রং দেওয়া নর্মাল বিরিয়ানি এবং একটা রং না ছাড়া বিরিয়ানি সাদা বিরিয়ানি বানান দেখবেন সারা দিনের শেষে সাদা বিরিয়ানিটা বিক্রি হচ্ছে না রং দেওয়া বিরিয়ানিটাই প্রথম বিক্রি হচ্ছে অর্থাৎ আমরা মানুষ যতক্ষণ না জাগরুক হব আমরা মানুষ যতক্ষণ না সঠিক জিনিসটার চাহিদা প্রকাশ করব ততক্ষণ অব্দি কিন্তু এই রং দেওয়াটা সম্পূর্ণভাবে শুধু ডিপার্টমেন্টের পক্ষে সম্পূর্ণ বন্ধ করা কারণ আলটিমেটলি যদি কিনতে চায় মানুষ যে রঙিন খাবার তখন তো দোকানদার বলবে যে আমার লভ্যাংশ তাহলে সেক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে আমাদের কিন্তু এটা সর্বস্তরের প্রচেষ্টা হওয়া উচিত প্রচেষ্টা শুধুমাত্র দপ্তরের নয় প্রচেষ্টা শুধুমাত্র ব্যবসায়ীর নয় প্রচেষ্টা শুধুমাত্র সাধারণ মানুষের নয় হয়তো আপনাদের মাধ্যমে সংবাদ মাধ্যমের মাধ্যমেও এটাকে প্রচার করতে হবে যে এই রং খাওয়াগুলো কতটা খারাপ আমি আশা রাখবো যে এরকম কোনো মানে মানুষের মধ্যে এই মেসেজগুলো পৌঁছাক যে এই রংগুলোর মাধ্যমে কিভাবে নিঃশব্দে প্রত্যেকটা মানুষ ক্যান্সারের দিকে বা বিভিন্ন রকম সংক্রাম অসংক্রামিত ব্যাধির দিকে এগিয়ে চলেছে সেটা নিয়েও আমরা চেষ্টা করছি আমার নাম হচ্ছে ডক্টর প্রসেনজিৎ বটব্যাল আমি জেলা খাদ্য সুরক্ষা আধিকারিক বীরভূম জেলা এবং রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখছি এই আজকেই যাদেরকে দেখলেন যে রেজিস্ট্রেশন হয়নি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বলে রাখি লাইসেন্সের ক্ষেত্রে পারবো না রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তাদের কিন্তু রেজিস্ট্রেশন মেলা আগামী সপ্তাহের মধ্যেই দুটো অনুষ্ঠিত হবে এবং তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে অন স্পট হাতে হাতে ঈশ্বরপুরে হবে